এখন শীত, আমরা বয়স্ক মানুষ অনেকটাই জুবুথুবু হয়ে যাব, কিন্তু তা বললে হবে না, পুজো করতে হবে সকালবেলা উঠে আমাকে স্নান করে। আমার ভীষণ একটা সেই ছোটোবেলা থেকে অভ্যেস। আর এই শরীরটাকে নাড়াতে হবে, হাত পা চালনা করতে হবে এরকম করে। এই যে শরীর চালনা, এই শরীর চালনা খুব প্রয়োজন, কারণ এখন বয়স হচ্ছে, সমস্ত শিরা উপশিরাগুলো স্টিফ হয়ে যাবে, কখনো বেঁকে যাচ্ছে, কখনো হাতটা লক হয়ে যাচ্ছে, কত কিছু হচ্ছে। সেইগুলো তো মানে সব সময় তো ডাক্তারের ওষুধ খাওয়া ভালো না, তাই নিজে যোগব্যায়াম, প্রাণায়াম এইগুলো করে শরীরটাকে সচল রাখতে হবে। কারণ যতদিন বেঁচে আছি ততদিন তো খুব আনন্দে বাঁচতে হবে। আনন্দ জীবনে যদি না থাকে তাহলে জীবন একেবারে শুকনো পাতার মতন খড়খড়ে হয়ে গিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই জীবনকে সচল রাখতে এই সবগুলো অবশ্যই করা খুব জরুরি।